প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, শুনুন এক রাজা ও দরবেশের অহংকার নিয়ে এক সত্য ঘটনা। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন আর মনোযোগ দিয়ে শুনুন। আর এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বহুদিন আগের কথা, আরবের এক বিস্তীর্ণ মরুভূমির মাঝখানে অবস্থিত ছিল এক গর্বিত সম্রাট, তাজ ও জৌলুসে পরিপূর্ণ এক রাজ্য, যার শাসক ছিলেন রাজা ফয়সাল। এই রাজা ছিলেন পরাক্রমণকারী, কিন্তু তার হৃদয়ে ছিল অহংকার। তিনি বিশ্বাস করতেন দুনিয়ার সমস্ত সুখ সমৃদ্ধির চাবি তার হাতেই। একদিন রাজা তার দরবারে বসে বলেন, এই রাজ্যের আমি সবচেয়ে ধনী ও সুখী মানুষ। আমার সোনার খনি আছে, আমার দাস দাসী আছে, বিশাল প্রাসাদ আছে। কে আছে আমার সমান? তার মন্ত্রীরা মাথা নুইয়ে সম্মতি জানায়। কিন্তু এক বৃদ্ধ দরবেশ, যিনি সেদিন দরবারে এসেছিলেন দান সংগ্রহ করতে, তিনি বলেন বিনয়ের সঙ্গে, রাজা, আপনি হয়তো সবচেয়ে ধনী, কিন্তু আমি সবচেয়ে সুখী। এ কথা নয়, আমি একজন দারিদ্র দরবেশ, কিন্তু আমি আপনার থেকেও বেশি সুখী। রাজা বিস্মিত হয়ে হেসে বলেন, তুমি, তোমার গায়ে ছেঁড়া জুব্বা, হাতে লাঠি, মাথায় ধুলো, তুমি সুখী কেন? দরবেশ চোখ বন্ধ করে বলেন, কারণ আমার মনে লোভ নেই। আপনি 1000 কক্ষের মালিক, তবুও ঘুমন্ত রাতে শান্তি পান না। আমি খোলা আকাশের নিচে ঘুমাই, তবুও অন্তর আমার নির্ভার। আপনার রাজ্য আমার কিছুই নিতে পারবে না, কারণ আমি কিছুই রাখি না যা চুরি হতে পারে। রাজা থেমে গেলেন, দরবার নিস্তব্ধ। কিন্তু রাজা তো অহংকারী। তিনি বলেন, দেখি কিভাবে সুখ হওয়া যায় তোমার মতো হয়ে। আমিও একদিন গোপনে রওনা হব, দরবেশের জীবন বুঝে দেখব। পরদিন রাজা গোপনে পরিচয় গোপন করে একা মরুভূমিতে বেরিয়ে পড়েন। কয়েকদিনের যাত্রা, তার শরীর ক্লান্ত, তৃষ্ণায় জর্জরিত। এমন সময় দূরে একটি কাফিলার তাঁবু দেখতে পেলেন। তাঁবুর সামনে এক মধ্যবয়স্ক বেদুইন দাঁড়িয়েছিল। রাজা এগিয়ে গিয়ে বলেন, আমি পথহারা, খাবার ও আশ্রয় চাই। বেদুইন হাসি মুখে বলেন, তুমি তো আমার অতিথি, আর অতিথি আল্লাহর পক্ষ থেকে রহমত। তারপর রাজাকে পানি দিল, খেজুর দিল এবং তাঁবুর ছায়ায় বিশ্রামের ব্যবস্থা করল। রাজা বিস্মিত, এ লোক তো জানেই না কে আমি, তবুও এত শ্রদ্ধা করছে। 3 দিন বেদুইনের তাঁবুতে কাটালো। পরদিন সে একইভাবে যত্ন করল, কথা বলল, খাওয়ালো। তৃতীয় দিন রাজা বলল, হে বেদুইন, আমি এখন কিছু একটা বলবো। আমি ছিলাম তোমার শত্রু, একসময় তোমার গ্রামের সেনা পাঠিয়েছিলাম তোমার ভাইকে বন্দী করেছিলাম। বেদুইনের চোখে কোনো রাগ দেখা গেল না, শুধু বলল, আমি জানি না কে তুমি, কিন্তু ইসলামের শিক্ষা বলে অতিথি 3 দিন পর্যন্ত নিরাপদ। তুমি যদিও শত্রু হও, আমার তাঁবুতে তুমি অতিথি ছিলে। আমি তোমার দায়িত্ব নিয়েছিলাম আমার রবের সন্তুষ্টির জন্য। রাজা তখন কেঁদে ফেলেন। রাজার রাজ্য ফিরে গিয়ে সেই দরবেশকে ডেকে বললেন, তুমি সত্যিই সুখী। আমার সকল ধন সম্পদ, প্রাসাদ, আভিজাত্য কিছুই শান্তি দেয়নি, কিন্তু এক দারিদ্র বেদুইন, যার ছিল না কিছুই, সে আমাকে ক্ষমা ও ভালোবাসা দিয়েছে। তুমি ঠিক বলেছিলে, প্রকৃত ধন লুকিয়ে থাকে লোভহীনতার মাঝে। রাজা নিজের ধন সম্পদের এক অংশ গরিবের মাঝে বিলিয়ে দিলেন, দরবেশ ও বেদুইনকে সম্মানিত করলেন এবং নিজে পরবর্তীতে দ্বীন ও ন্যায় বিচারের জীবন কাটাতে লাগলেন। তো বন্ধুরা, লাভ নয়, লোভহীনতা এই শান্তির মূল। অতিথিকে সম্মান করা একটি আধ্যাত্মিক দায়িত্ব। সুখ কিনে পাওয়া যায় না, বরং অন্ধকারের প্রশান্তি থেকেই আসে। ক্ষমা ও হৃদয়ের উদারতাই মানুষকে মহৎ করে তোলে।
তো ভাই ও বোনেরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানান এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখুন।